কালীপুজোর উৎসবে প্রতিমা নিরঞ্জনে এবছর আতশবাজি প্রদর্শনী করা হলো কান্দির গোকর্ণতে, যা দেখতে ভিড় জমিয়েছিল বহু সাধারণ মানুষজন। এদিন প্রায় চল্লিশটিরও বেশি প্রতিমা নিরঞ্জন করা হয়।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ number seven four triple seven double nine five one three.
বাঙালির বারো মাসে তেরো পার্বণের মতো কালীপুজো একটি বড় উৎসব। কালীপুজোর উৎসবে প্রতিমা নিরঞ্জনে এবছর আতশবাজি প্রদর্শনী করা হয়, যা দেখতে ভিড় জমিয়েছিলেন বহু সাধারণ মানুষজন। কান্দি ব্লকের অন্তর্গত গোকর্ণ গ্রাম বর্তমানে কালীগ্রাম হিসাবেই পরিচিত। কালীপুজোর রাতে এই গ্রামে মোট আটচল্লিশটি কালীপুজো করা হয়। প্রায় চল্লিশটিরও বেশি প্রতিমা নিরঞ্জন করা হয়েছে। বর্তমানে এই গ্রামে প্রায় চার হাজার মানুষের বসবাস। গ্রামটি শক্তি পুজোর জন্য প্রসিদ্ধ। প্রতি বছর এই গ্রামে কালী পুজোকে ঘিরে উৎসবের পরিবেশ সৃষ্টি হয়। পুজোর সময় আশেপাশের গ্রামগুলি ছাড়াও বাইরে থেকেও প্রচুর দর্শনার্থীরা ভিড় করে। দুর্গাপুজোর থেকে কালী পুজোতেই জৌলুস থাকে বেশি। কালী পুজোর নিরঞ্জনে আতশবাজির প্রদর্শনীতে এবছর জমজমাট কান্দি গোকর্ণ।
যে শারদ উৎসব, শারদ উৎসব গোটা বাংলায় যেমন শারদ উৎসব পালিত হয়, আমাদের গোকর্ণ গ্রাম, গোকর্ণ গ্রামকে কালীগ্রাম বলে পরিচিত গোকর্ণ গ্রাম। এখানে কালী পুজোতে আমাদের অ্যাকচুয়ালি শারদ উৎসবটা পালিত হয়। এখানে আমাদের এক সময়ে কুড়ি বাইশ থেকে আজকে প্রায় প্রায় পঁয়তাল্লিশ ছেচল্লিশটা কালী পূজিত হন কালীমা। প্রচুর শিব মন্দির আছে আমাদের গোকর্ণ গ্রামে এবং স্বাভাবিকভাবে খুব অতীত সময় থেকে রাজা শশাঙ্কর আমল বা তার পরবর্তী ক্ষেত্রে পাল রাজাদের সময় থেকে আমাদের গোকর্ণ গ্রামে, আমাদের পূর্বসূরিদের কাছ থেকেও শুনেছি, গোকর্ণ গ্রামে কালী পুজোর একটা সমারোহ বরাবরেরই ছিল। এখানে মা বড়রায়, শ্যামরায়, কোটাল কালী, মা গঙ্গাময়ী, মা ছোটো কালী এবং সর্বোপরি মা বরিজ্জা, যিনি সন্ধেবেলায় পূজিত হন এবং সূর্য ডোবার আগে তাকে বিসর্জন দিতে হয়। এই মা বরিজ্জা ছেলেখাকি বরিজ্জা নামেও পরিচিত। কথিত আছে সকালবেলায় সূর্য ওঠার পর বিসর্জন হওয়ার সময় একটা কন্যা হারিয়ে যায় এবং তারপর দেখা যায় মায়ের মুখে সে কন্যার আঁচল। সেই থেকেই একটা প্রবাদ আছে যে ওই কন্যাকে ওই মা বরিজ্জা তিনি খেয়ে নিয়েছিলেন। সেই থেকে একটা প্রবাদ আছে সকাল ছটার মধ্যে তাকে বিসর্জন দিতে হয় এবং ওটাই গ্রাম্যকালী হিসেবে পরিচিত গোকর্ণ বাবুপাড়ায়। সন্ধেবেলায় তাঁর পুজো বসার পরেই সবাই পুজো বসতে পায়। এবং পরবর্তী ক্ষেত্রে আমরা এখানে বলিদান প্রথা আছে, মা বড়রায়, ছোটো কালী, মা গঙ্গাময়ী, সমস্ত জায়গাতেই বলিদান আছে। গঙ্গাময়ীতে চাল কুমড়ো বলিদান হয়, তাছাড়া সব জায়গায় ছাগ বলির প্রচলন আছে। এছাড়াও সার্বজনীন পুজো যেমন শান্তিরায় আছে, আমাদের মহাস্থান কালী পূজা কমিটি আছে, আরও বিভিন্ন রকম মা শ্যামা সুন্দরী আছে, কৌলিক পুজো। এই কৌলিক পুজোগুলো পারিবারিক পুজো হিসেবে পরিচালিত এবং তাদের পালি নির্ভর করে তাদের যারা বংশ পরম্পরায় উত্তরসূরিরা এই পুজোকে পরিচালনা করেন। এই পুজোকে কেন্দ্র করে গ্রামে হিন্দু মুসলিম একটা মেলবন্ধন ঘটে, প্রচুর মানুষের সমাগম হয়, হিন্দু মুসলিম সমস্ত রকম মানুষের সমাগম হয়।
এই গ্রামে মোটামুটি আটচল্লিশটি কালী পুজো হয়। হ্যাঁ, এই পূজা মানে সকাল থেকে সন্ধ্যে পর্যন্ত শুরু হয়। হ্যাঁ, এবং এই পূজা চলাকালীন থেকে বহু দূর দূরান্ত থেকে তোমার দর্শনার্থী ভিড় বাড়তে থাকে এবং এই এই আটচল্লিশটি কালীর মধ্যে শ্যামরায়, গঙ্গাময়ী, শ্যামাকালী, ছোটো কালী অন্যতম। হ্যাঁ, এই ছোটো কালী হচ্ছে অতি প্রাচীন এবং কৌলিক কালী। হ্যাঁ, এই কালীর মাহাত্ম্য হচ্ছে নিশীথ রাতে পুজো হয়, বারোটার সময় পুজো হয় এবং ভোর পাঁচটার সময় শেষ হয়। হ্যাঁ, এবং সকলে এবার এটা আমরা সকাল থেকে আমরা ভোগ, পায়েস, লুচি এগুলো আমরা শুরু করি। হ্যাঁ, তারপর এই কালী মানে যে দূর দূরান্ত থেকে দর্শনার্থী আসে, এই কালীর মাহাত্ম্য হচ্ছে যে যা মনো বাসনা করে, মনস্কামনা করে, তার মনোবাসনা পূর্ণ হয়। হ্যাঁ, এবং গোটা গোকর্ণ গ্রামে, হ্যাঁ, আজ এরোয়ালেই পরে গোকর্ণ গোকর্ণ গোকর্ণের স্থান। হ্যাঁ, ধুম বাজি থেকে আরম্ভ করে, পটকা থেকে আরম্ভ করে এই দুদিন ব্যাপী মানে বেশ টাকা টাকা খরচ হয়। হ্যাঁ, সেখানে বহু উৎসাহ ছেলেপেলে আমরা যোগদান করি। হ্যাঁ, নিজে নিজের কাজে ক্লাবে। হ্যাঁ।
অ্যাপোলো মার্বেল মুর্শিদাবাদ তথা রাজ্যের সর্ববৃহৎ মার্বেল প্রতিষ্ঠান। সমস্ত প্রকার মার্বেল, গ্রানাইট, স্যানিটারি ওয়্যার ও ফিটিংসের বিপুল সম্ভার। সমস্ত রকম সাইজের টাইলসের অফুরন্ত সম্ভার। আর এ কে সিরা কোম্পানির অনুমোদিত ডিলার আমরাই। কাজারিয়া টাইলসের মুর্শিদাবাদে আমরাই একমাত্র স্টার ডিলার। বিশদে জানতে আজই যোগাযোগ করুন Apollo marble, Chuapur, Baharampur, Murshidabad. Mobile number nine four seven four one zero two zero seven eight.